নরসিংদী রায়পুরা উপজেলার নীলক্ষা ইউনিয়নের মানবিক নেতা জিএম কাইয়ুমের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নাইম ভুইয়ার প্রতিবেদনে। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার নীলক্ষা ইউনিয়নের মানবিক নেতা জিএম কাইয়ুমের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে নীলক্ষা ইউনিয়ন বিএনপির ও স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নীলক্ষা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহ আলম এবং ইউনিয়ন বিএনপির সহ সভাপতি খন্দকার। এ সময় বক্তারা বলেন, মানবিক নেতা জিএম কাইয়ুমের বিরুদ্ধে যেসব মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে তা তাদের সম্মানহানি করার উদ্দেশ্যে। বক্তারা এ ধরনের অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য এলাকার জনগণের প্রতি আহ্বান জানান।
ওটা গত 13ই জানুয়ারি সোমবার।
আসলে কায়ুম যেটা বললো এটা সত্য। কায়ুমের বয়স বেশি না, কিন্তু সে রাজনীতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার সক্রিয় ভূমিকা ছিল এবং সে বিএনপি রাজনীতিতে এখন, কিন্তু বয়সের ইয়ার কারণে এখন সে নতুন কমিটিতে ঢুকবে। এখন এই হিসাবে হয়তো অনেক অপপ্রচার করতেছে যে সে বড় বড় পদে আছে, যেমন সে বললো যে আমি কিছু মানবিক কাজ করি, এই হিসাবে এটা সত্য। সে ছেলে হিসাবে খুবই ভালো এবং সে বিএনপি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।